বিয়ের পর প্রথম মাসেই বাচ্চা পেটে আসার কারণে আমার সন্তানটাকে আমার স্বামীও অস্বীকার করলো। আমার শাশুড়ি, আমার ভাসুর তারা তো বলেই দিয়েছিল এই সন্তানটা যেন আমি নষ্ট করে ফেলি, কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, আজ আমার সন্তান হয়েছে তার বাবার মতোই দেখতে। আমার সন্তান হওয়ার পর আমার শাশুড়ি, আমার ননাস, আমার হাজবেন্ড দেখতে আসলো। এরপর আমার ননাস যখন বাচ্চাটাকে কোলে নিল, তারপর তার আম্মাকে বলল, আম্মা দেখো বাচ্চাটা একদম আমার ভাইয়ের মতোই দেখতে হয়েছে।
আমার ননাসের মুখে এই কথা শোনার পর আমার আম্মা কিছু বলতে চাইছিল, কিন্তু আমি কোনো কথাই বলতে দেইনি, আমি বাধা দিলাম। আমার বাচ্চাটা সিজারে হয়েছিল, সিজারে 40,000 টাকা লাগলো, একটা টাকাও আমার শ্বশুরবাড়ির কেউ দেয়নি। সমস্ত টাকা আমার বাবা হসপিটালে দিয়ে আমাকে হসপিটাল থেকে বাড়িতে নিয়ে আসে। এরপর আমার শাশুড়ি, আমার ননাস, আমার হাজবেন্ড আমার বাচ্চাটাকে দেখেই চলে গেল। তারা সেই দিন আমাকে সাথে করে নিয়ে যেতে চাইছিল, কিন্তু আমি অসুস্থ থাকার কারণে আমার আম্মু সাথে যেতে দেয়নি।
আমার আম্মু আমার শাশুড়ি মাকে বুঝিয়ে বলল, আমার মেয়ে সুস্থ হলেই পাঠিয়ে দিব।
এভাবেই আমার বাচ্চার 40 দিন পূরণ হয়ে গেল। আমার শ্বশুর বাড়ি থেকে আমার হাজবেন্ড, আমার শাশুড়ি, আমার ননাস, আমার ভাসুর কেউই আসলো না। এই 40 দিনে তারা একটাবার আমার খোঁজ খবরও নিল না।
এরপর আমার আম্মু আমাকে নিজে থেকেই আমার শ্বশুর বাড়িতে রেখে আসলো,
কারণ আমরা যেহেতু গ্রামে থাকতাম আর গ্রামের মানুষেরা হাজার ধরনের কথা বলতে শুরু করলো। এরপর আমার আম্মুর সাথে করে আমার শ্বশুর বাড়িতে গেলাম। 2 দিন কেটে গেল, আমার হাজবেন্ড বাড়িতে আসে না। আমার শাশুড়িকে যদি আমার হাজবেন্ডের কথা বলতাম, বলতো আমি জানি না। আমার হাজবেন্ডের ফোনও বন্ধ ছিল। এরপর ওর ভাবি আমাকে আড়ালে ডেকে নিয়ে গিয়ে যে সমস্ত কথা বলল, আমি যেন আমার কানকেই বিশ্বাস করতে পারছিলাম না। আমার হাজবেন্ড নাকি তার তথাকথিত গার্লফ্রেন্ডকে আজ থেকে 15-20 দিন আগেই বিয়ে করে ফেলছে। মানে আমার ছেলে হওয়ার কিছুদিন পরেই আমার হাজবেন্ড বিয়ে করছে, আর এখন তারা দুজনেই নাকি ঢাকা থাকে। এই সমস্ত কথা শোনার পর ওই বাড়িতে তার সাথে সংসার করার ইচ্ছাটাই আমার মিটে গেল। এরপর আমার আম্মু আমাকে অনেকবার জোর করলো তাকে ডিভোর্স দেওয়ার জন্য, কিন্তু আমি দিচ্ছিলাম না,
কারণ আমি কিছুতেই চাচ্ছিলাম না যে আমার ছেলেটা বাবা ছাড়া হোক। এভাবেই আমার বাবার বাড়িতে পড়ে থাকলাম। তারপর আমার ছেলেটার 1 বছর প্লাস বয়স হয়ে গেল। এই 1 বছরের মধ্যে আমার কাছ থেকে আমার ছেলেটাকে কেড়ে নেওয়ার জন্য তারা অনেকবার চেষ্টা করছে, কারণ তার বড় বোনের বাচ্চা হয় না। আমার ছেলেটাকে আমার কাছ থেকে ছিনিয়ে নিয়ে তার বড় বোনকে দিবে। আমি, আমার বাবা মা, আমার পরিবারের কেউই আমার ছেলেকে দিতে রাজি হয়নি। তো 1 বছর পর আমি নিজে থেকেই তাকে ডিভোর্স দিয়ে দেই। আমি ডিভোর্স দেওয়ার সময় তার কাছ থেকে একটা টাকাও নেইনি, কারণ আমার ডিভোর্সের সময় আমি যদি তার কাছ থেকে টাকা নিতাম বা আমার ভরণ পোষণের দায়িত্ব চাইতাম, তাহলে হয়তো বা আমার ছেলেটাকেই দিয়ে দিতে হতো। তারা বলছিল আমি যদি তাদের কাছ থেকে কাবিনের টাকা নেই তাহলে আমার ছেলেকে তারা নিয়ে নিবে। আমার বাবা মা আমার বিয়ের সময় আমাকে 2 ভরি স্বর্ণ দিয়েছিল, তারা আমাকে সেই স্বর্ণগুলোও ফিরে দেয়নি। আমার স্বর্ণগুলো নাকি এখন তার দ্বিতীয় বউই ব্যবহার করে। যাই হোক, এইবার আসি আমার কথায়। আমার ডিভোর্সের পর আমি আমার লেখাপড়া কমপ্লিট করি।
ইন্টার কমপ্লিট করে কম্পিউটার ইঞ্জিনিয়ারিং শেষ করি।
আমার
ইঞ্জিনিয়ারিং কমপ্লিট হওয়ার পর একের পর আমার বিয়ের সম্বন্ধ আসতো, কিন্তু আমার আর বিয়ের প্রতি কোনো ইচ্ছা ছিল না। বিয়ের চাপ থেকে বাঁচার জন্য আজ থেকে 10 মাস আগে আমি বিদেশে চলে আসি।
এখন
এখন আমার ছেলেটার বয়স 4 বছর। আমার ছেলেটা ওর নানা নানির একদম চোখের মণি।
আমার
আমার ছেলেটা ওর নানু বাড়িতেই থাকে আর আমি থাকি সৌদি আরবে। আলহামদুলিল্লাহ, এইখানে আমি ছোটখাটো একটা জব করি।
বর্তমানে
বর্তমানে আমি ডায়েটিশিয়ান পোস্টে আছি। আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া।
সৌদি
সৌদি আরবে আমার স্যালারিও মোটামুটি ভালো, প্রায় 90,000 প্লাস। সৌদি আরব আসার পর আমারই মতো এক কপাল পোড়ার সাথে আমার দেখা হয়েছে। সে নাকি তার বিয়ের পর বউয়ের সাথে সংসার করছে মাত্র 3 মাস।
তার
বউয়ের সাথে নাকি তার একদমই বনিবনা হচ্ছিল না। এরপর সে বিদেশে চলে আসে। বিদেশ আসার পর তার বউটা তাকে ছেড়ে চলে যায়। আলহামদুলিল্লাহ, এখন তার আর আমার ফ্যামিলির অনুমতি নিয়ে আমরা দুজন বিয়ে করেছি।
আলহামদুলিল্লাহ
আলহামদুলিল্লাহ, সৌদিতে এখন আমরা দুজন একসাথেই থাকি। 4-5 মাস পর সে বলেছে আমার ছেলেটাকেও আমাদের কাছে নিয়ে আসবে।
আমরা
আমরা দুজন শুধুমাত্র আমার ছেলেটার ভিসার অপেক্ষায় আছি। ভিজিট ভিসায় আমার ছেলেটা আমাদের কাছে আসবে। আর হ্যাঁ, বিয়ের আগে যে আমার একজন বয়ফ্রেন্ড ছিল, ওর সাথে আমার ডিভোর্সের পর যোগাযোগ হয়েছে। যোগাযোগ হলে কি করার, সেও নাকি এখন বিয়ে করেছে। সে তো এখন সাইপ্রাসে আছে। আলহামদুলিল্লাহ, এখন সেও ভালো আছে, আমিও ভালো আছি। আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া। সর্বশেষে একটা কথাই বলবো, সবাই আমাদের নতুন ফ্যামিলির জন্য অনেক অনেক দোয়া করবেন।
আর
আমার মতো এরকম ভুল যেন এই পৃথিবীতে আর কেউই না করে।
একটা
একটা মেয়েকে বিয়ে দেওয়ার আগে ছেলের বায়োডাটা সম্পর্কে সমস্ত খোঁজ খবর নেওয়া দরকার।
আচ্ছা
আচ্ছা যাই হোক, এই সম্পূর্ণ স্টোরিটা কিন্তু একটা আপুর লাইফ থেকে নেওয়া।
এইটা
এটা কিন্তু কোনো ধরনের বানানো কোনো স্টোরি না, আপুর বাস্তব জীবনের ঘটনা।
আর
আর আজকে যে স্টোরিটা শেয়ার করলাম, এটা কিন্তু ছিল ভিডিওর একদম শেষ পার্ট।
আপনারা
আপনারা হয়তো বা অনেকেই প্রশ্ন করবেন এই ভিডিওটা দেখে। এই ভিডিওর কিন্তু ফার্স্ট পার্ট এবং সেকেন্ড পার্ট আছে। আমি কমেন্ট বক্সে লিংক দিয়ে দিব, আপনারা দেখে আসবেন।
আপনারা
আপনারা এই ভিডিওর 3টা পার্টই যদি দেখেন তাহলে বুঝতে পারবেন যে এই সম্পূর্ণ স্টোরিটা আসলে কি হিসেবে দাঁড়াইছে।
সো সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটু শেয়ার করবেন।